আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। short time experiment চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আপনাদের দেখানো হবে একুরিয়ামের পাম্প ঘরে বসেই কীভাবে নিজেরা রিপেয়ারিং করবেন। তো শুরু করছি ভিডিও। প্রথমে দেখতে পাচ্ছেন আমি একটি পাম্প হাতে নিয়েছি। এটা হচ্ছে পাম্পটা চলে কিন্তু আপনার বাতাস হচ্ছে না, মানে হাওয়াটা দিচ্ছে না। তো আপনাদের এখন আমি এটা দেখাবো যে পানির ভিতরে দিয়ে যে পাম্পটায় আমি কারেন্টের লাইন দিয়ে দেখাবো যে দেখেন এটা হাওয়া দিতে আসে না। এই যে আমি লাইন দিতে আসি, আপনারা দেখেন ভালোভাবে। আসলে আমার এক একটা ভিডিও বানাতে অনেক কষ্ট হয়, আপনারা আমার চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করে আমাকে সহায়তা করবেন এবং সবসময় আমার পাশেই থাকবেন। ধন্যবাদ। তো আমি লাইনটা দিয়ে চেক দিতে আসি, আপনারা দেখেন পাইপটা লাগানো শেষ। এখন আমি পাইপের মাথাটা আমি একটু দিয়ে দিলাম পানির ভিতরে। এবার আমি একটা মাল্টিপ্লাগের ভিতরে প্লাগটা দিয়ে আপনাদের দেখাইতেছি যে এটা চলে না। এই যে দেখেন আমি লাইনটা দিয়ে দিচ্ছি, এখন এটা অন হয়েছে, শব্দ হচ্ছে, কিন্তু আপনার পানিতে বুদবুদ উঠছে না, মানে হাওয়াটা দিচ্ছে না। তো এটা কি সমস্যা আছে? খুবই সিম্পল একটি সমস্যা, চাইলে আপনারা নিজেরাও সমাধান করে নিতে পারেন। প্রথমেই আমি চারটি স্ক্রু খুলে নেব। স্ক্রু ভালোভাবে খোলার পরে, স্ক্রুগুলো খোলার পর আপনাদের দেখাবো যে ভিতরে কি সমস্যা হয়েছে। আমার মনে হচ্ছে যে পাম্পের রাবারটা আছে ওইটাই সমস্যা হচ্ছে, তাও আমি খুলে আপনাদের দেখাইতেছি, আপনারা সাথেই থাকুন। তো খোলা শেষ, আমি এখন সুন্দরভাবে আস্তে করে আলতো করে ওইটাকে খুলে নেব। আপনারা দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে রাবার, আমি টিক চিহ্ন দিয়ে দিচ্ছি। এই যে আমি খুলতে আছি, আপনারা দেখেন। তো এই রাবারটার কাজ হচ্ছে হাওয়াটা পাম্প করে পাইপের মাধ্যমে অ্যাকোয়ারিয়ামের ভিতরে পৌঁছানো। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ওই যে ফেটে গেছে, দেখছেন আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন যে ফেটে গেছে। তো আমি এটাকে গাম দিয়ে সুন্দরভাবে আবার জোড়া দিয়ে তারপর আবার ফিটিং করে আপনাদের দেখাবো, সাথেই থাকুন। তো আমি এটার স্ক্রুটা খুলে ভালোভাবে আগে খুলে নিতে হবে, কারণ সুপারগুলো বা অন্য গাম দিয়ে জোড়া দিতে হলে এটাকে ভালোভাবে খুলে নিতে হবে। খুলে সুন্দরভাবে আমি এটাকে গাম দিয়ে সুন্দরভাবে মজবুত করে আটকে নেব, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখন আমি এটাকে জোড়া দিয়ে নিচ্ছি। জোড়া দেওয়ার পরে এই যে দেখেন, জোড়া দেওয়ার পর আমার এই অবস্থা হয়েছে। চাইলে আপনারা বাসায় বসে মেকারের কাছে না নিয়ে নিজেরাই সারতে পারবেন। দেখেন আমি খুব সুন্দরভাবে জোড়াটা দিয়েছি, আপনারাও ভালোভাবে জোড়াটা দিয়ে নেবেন। এবারে জোড়াটা দেওয়ার পরে আমি এটা ফিটিং করে আবার একুরেল মানে আবার আগের মতো লাগিয়ে দেবো এবং তারপরে ফিটিং করে আবার টেস্ট দিয়ে দেখাবো যে কীরকম কী হয়। আপনারা সাথেই থাকুন, দেখতে থাকুন। তো আমি এখন আবার এটা লাগিয়ে নিচ্ছি সুন্দরভাবে, স্ক্রুটাকে পাতিটার সাথে সুন্দরভাবে লাগিয়ে ফিটিংটা করে তারপর আপনাদের দেখাইতেছে, সাথেই থাকুন এবং আমার চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করে আমাকে সহায়তা করুন। ধন্যবাদ। তো এখন প্রায় ফিটিং করা শেষ, স্ক্রুটা ভালোভাবে টাইট দিয়ে নিতে আছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো এটা ভালোভাবে ফিটিং করার পরে আমি আবার বক্সের ভিতরে লাগিয়ে নেব এখনই সাথে সাথে। এই যে সুন্দরভাবে এটা ফিটিং করার সময় ভালোভাবে দেখবেন যেন কোনোভাবে কোনো লিক না করে। তো আমার কাজ প্রায় শেষের দিকে। তো এখন আমি এটা ভালোভাবে ফিটিং করে একদম সেট আপটা করে স্ক্রুগুলো আটকে আপনাদের টেস্ট দিয়ে আবার দেখাইতেছি। আসলে এরকম টুকরো টুকরো কাজ জানা নিজেদের জন্য খুবই উপকারী। আপনারা চাইলে আমার ভিডিও দেখে কাজটি শিখে নিতে পারেন, খুবই সহজ, অল্প সময়ের মধ্যে।
নিজেরা নিজেদের রিপেয়ারিং করে নেবেন। এখন দেখেন এই যে ইজি কাজ করতেছে, এখন পাম্প হচ্ছে। এখন আপনাদের আমি এটা পুরো আটকে একদম পানির ভিতরে দিয়ে টেস্ট দিয়ে দেখাবো। তো সকলে এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলের সাথে থাকুন এবং আমার চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। ধন্যবাদ। তো দেখুন আমার প্রায় কাজ শেষের পথে, আমি এখন স্ক্রুগুলো ভালোভাবে টাইট দিয়ে লাগিয়ে নিচ্ছি এবং একটু পরেই আপনারা দেখতে পারবেন যে আমি পানিতে এটা দিয়ে টেস্ট করব আপনাদের সাথে। আমার পানি একদম লাইভ টেস্ট করে আপনাদের দেখানো হবে। তো আমি এখন পাইপটা লাগিয়ে নেব সুন্দরভাবে। দেখছেন পাইপটা এরকম লাগিয়ে নিয়েছে, আমি পাইপের ওই এটা খুলে নিয়েছি সামনের বলটা। তো এখন এরকম ভিতরে দেখতে আছেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ কাজটা হয়ে গেছে। তো এইভাবেই নিজেরা সহজে খুব সহজেই চাইলেই যে কোনো জিনিস সহজেই সেরে নিতে পারবেন আমার ভিডিও দেখে, খুব সহজে কোনো ঝামেলা ছাড়াই, শুধু একটা গাম এবং নিজের কিছু দক্ষতা। তো ভিডিও দেখার জন্য, সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। সকলে আমার চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।